আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজারে। পিজি বাজারের এই যে ব্র্যান্ডেড টপসগুলো, এগুলো কিন্তু আপুদের অনেক বেশি পছন্দের, আপনারা অনেক বেশি পছন্দ করছেন। সো নতুন নতুন ডিজাইন চলে আসছে, আজকে একদমই নিউ কালেকশন দেখাবো। এটা একদম নতুন আসে, তাই না?
হ্যাঁ,
অস্থির একটা কালেকশন। এটার ইনারটা কন্ট্রাস্ট, কোটিটা অ্যাটাচ। ভিউয়ার্স, একটা জিনিস ফার্স্ট অফ অল বলতেই হচ্ছে, এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি এবং বাহিরের। এগুলো আপনারা মার্কেটে অ্যাভেলেবেল কোথাও পাবেন না, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলোর যে কাপড়ের কোয়ালিটি, হাতে নিলে মানে যে কেউ এটার ফ্যান হয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি। এটার ইনারটা হবে কন্ট্রাস্টে। ইনারের এই গলার পোর্শনে দেখুন কি সুন্দর করে একটা কাজ করা, ঠিক আছে? আর কোটিটা তো প্রিন্টের আছেই, হাতাটা রয়েছে এই যে এখানে ফোল্ডিং করা, কুচি করা। আর এটা নিচে ভাবে র্যাফেল করা থাকবে, ইনারের নিচে দুইটা র্যাফেল আর কোটির নিচেও র্যাফেল থাকছে। ব্যাক সাইড একটু দেখাই ভাই, প্রিন্টের আছে, তাই না?
ট্যাক্সি তো
খুব সুন্দর। আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট।
হ্যাঁ, আটত্রিশ থেকে চৌচল্লিশ।
ভাই, এটার বডি সাইজ কত হবে? আচ্ছা, এটা চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পরা যাবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। ছেচল্লিশ হবে? আচ্ছা, ছেচল্লিশ হবে।
হুম, ছেচল্লিশ হবে।
এটার দাম কত পড়ছে?
তার দাম পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ভিউয়ার্স, একটা জিনিস বলি, এই টপস গুলো অনেকের কাছে এক্সক্লুসিভ মনে হতে পারে, অ্যাকচুয়ালি এক্সক্লুসিভ, কারণ ঈদ কালেকশন বলে কথা। আর এবছর ঈদটা গরমে যারা কমফোর্টেবলের মধ্যে এক্সক্লুসিভ চান তারা পেয়ে যাচ্ছেন এটা আঠেরোশো টাকায়, তাই না?
হ্যাঁ,
বাট এইটার একটা জিনিস আমি বলি, যারা চিনেন তারা নিশ্চয়ই বুঝবেন যে মার্কেটে কিন্তু এগুলো দুইয়ের উপরে সেল হয়, বাইশশো পঁচিশশো এরকম রেঞ্জের। আপনারা একটু কাপড়টা ধরলে ফিল করতে পারবেন। আমি জাস্ট একটা জিনিসই বলবো, এই ড্রেসের কাপড়গুলো এসে আপনাদেরকে ধরতে, মানে কাপড় ধরলে আপনার ড্রেস রেখে যেতে পারবেন না, এতটা প্রিমিয়াম। প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আরো কালার হবে,
একটা কালার,
এই যে এটা একটা কালার হবে, এটাও খুবই সুন্দর। গ্রিনের সাথে ইনারের কন্ট্রাস্টটা জাস্ট দেখুন, প্রত্যেকটার সাথে কন্ট্রাস্টটা খুব সুন্দর লাগছে। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া কাট স্টাইলের টপস। এই যে লং টপস, এটা দেখুন, এটা কলারে খুব সুন্দর। এটা কিন্তু আবার প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল সিল্ক, ঠিক আছে?
হুম,
কলার এরকম কাজ থাকবে, আলিয়া কাটের পোর্শনে গলায় কাজ, জামার নিচটা ভাবে ক্রেপ করা হবে।
হাতাটা
আর হাতাটা হবে খুবই স্টাইলিশ। ভাই হাতাটা একটু পরে দেখান, হাতাটা একটু পরে দেখাচ্ছি, কারণ হাতার লুকটা বুঝতে হলে পরতে হবে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, একটু ইউনিক।
দুই তিনটা আর কি লেয়ারের মধ্যে। হ্যাঁ, ডিফারেন্ট।
ভাই এটার বডি সাইজ কত? এটা কি বিয়াল্লিশ?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ আছে।
আচ্ছা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটার দাম কত পড়ছে?
এটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এর চেয়ে ছোট যাদের বডি তারা কিন্তু চাইলে একটা ফেন্সি বেল দিয়ে এটা পরে ফেলতে পারেন।
হ্যাঁ,
এই যে এটা একটা আছে, এটাও খুবই সুন্দর। দামটা পড়ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এটা একটা কালার হবে, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার রয়েছে, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি। এই ডিজাইনটা প্রচুর হিট, ঠিক আছে? এটা দুইটা কালার, দুইটা হচ্ছে কালারটা একটু বোঝাবে, একটু বডিটা ধরেন।
কোটি আছে সাথে।
এটা হচ্ছে মূলত ক্রিম কালারের উপরে পিচ কালারের প্রিন্ট করা, আর বডিতে এরকম র্যাফেল করা, সাথে এরকম মিরর ওয়ার্ক। মিররের সাইডে কিন্তু এই কালারের সুতা দিয়ে কাজ থাকবে। আর এটার সাথে কোটিটা হবে এইটা। এই ড্রেসের মেইন ফ্যাক্ট হচ্ছে এগুলোর কাপড়, ঠিক আছে?
হুম, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
কাপড়, সেলাইয়ের কোয়ালিটি, তারপরে কাজের ফিনিশিং, এগুলো হচ্ছে মেইন। এগুলো আপনারা ধরলেই ফিল করতে পারবেন। ভাই এটা মানে সাইজ কত হবে?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দাম পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ।
এটা আপনার ষোলোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা পিচ কালারের ফ্লাওয়ার আর এটা হচ্ছে ইয়েলো কালারের ফ্লাওয়ার।
এটা দুইটা কালার,
প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এটার সাথে ষোলোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। সো এটা হচ্ছে মেরুন কালারটা, কোমরে বেল্ট আছে। এইটা কিন্তু যাদের তিরিশ বত্রিশ বডি তারাও পড়তে পারবেন। ম্যাক্সিমাম কি চুয়াল্লিশ না বিয়াল্লিশ?
এটা চুয়াল্লিশ, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
চুয়াল্লিশ। এটার দাম কত পড়ছে? ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি। এগুলো কাপড়ের কোয়ালিটি জাস্ট হাতে নিলে ফিল করতে পারবেন। দামটা কি?
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ,
আর এটা হবে মাস্টার্ড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার। এটা ম্যাজেন্ডা কালার, এটারও কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, বডিটা স্মোকি, গলায় কাঠদানার কাজ করা থাকবে, হাতাটা এভাবে সুন্দর ডিজাইন থাকছে, নিচে ক্রেপ করা।
দুইটা কালার,
এটার কালার হবে কয়েকটা, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা আপনার দুইটা কালার আছে আলাদা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ম্যাজেন্ডা কালার, দুইটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা হচ্ছে নুড কালার। প্রাইস পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশন গুলো নিতে যাচ্ছেন চলে আসতে হবে পিজি বাজারে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে রয়েছে। শপ নাম্বার বলে দিচ্ছি চার বাই পঞ্চাশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।